রাষ্ট্রপতি নিজে শেখ হাসিনার পায়ের ধুলা নিতে চেয়েছে। তো যে রাষ্ট্রপতি একটা খুনির পায়ের ধুলা নিতে চায়, সে রাষ্ট্রপতি হিসেবে থাকে কিভাবে, আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করছি। রাষ্ট্রপতি নিজেকে একজন ছাত্রলীগ নেতা বা কর্মী হিসেবে দাবি করেছে, এর আগে আমরা বক্তব্য দিয়েছি। তো এরকম সিচকে ছাত্রলীগ নেতা বলে পরিচয় দেওয়া একজন ব্যক্তি রাষ্ট্রপতি হয়েছে। এমনিতে ছাত্রলীগ, আওয়ামী লীগ তারা রাষ্ট্রপতি হতে পারে, এর আগে হয়েছে, কিন্তু যেই মুহূর্তে আওয়ামী লীগ নামে রাজনৈতিক দলটি গণহত্যায় জড়িত, ঠিক সেই মুহূর্তে আওয়ামী লীগের কোনো কিছুই এই বাংলাদেশে এই মুহূর্তে কোনো দায়িত্বে থাকার কথা নয়, রাষ্ট্রপতিও তার বাহিরে নয়। ওনার কোয়ালিটি এতটুকু ভালো, এতটুকু মর্যাদাপূর্ণ যে উনি একটা ফ্যাসিস্ট এবং ছাত্রদের খুনির পায়ের ধুলি নিতে চেয়েছে। আমার কথা হলো, আওয়ামী লীগ যারা করে, আওয়ামী লীগ যারা করেছে, এদের লজ্জা শরম বলে কিছু নাই। এরা সব সময় দায়িত্ব থেকে সরতে চায় না, এদের বোধোদয় নাই, এদের বিবেক নাই। সেই জায়গা থেকে রাষ্ট্রপতিও এর বাহিরে নয়। আমার কথা, এখনো দায়িত্বে আছে কিভাবে এই লোকটা? তাই নয়, এই সংকট যখন চলছিল, এই যে আমরা ছাত্ররা সবাই একসাথে ছাত্র প্রতিনিধিরা রাষ্ট্রপতির বাসভবনে গিয়ে সেখানে আমরা একটা স্মারকলিপি দিয়েছিলাম যে এই সমস্যার আপনি সমাধান করেন। এই লোকটা কি রাষ্ট্রের অভিভাবক? যদি রাষ্ট্রের অভিভাবক হতো তাহলে সে ওই সময় কেন কাজ করেনি? কেন কাজ করেনি? সে পা থেকে মাথা পর্যন্ত হাসিনার একজন চাকর হিসেবে ছিল, দাস হিসেবে ছিল। রাষ্ট্রপতি জায়গাটা যে মর্যাদাপূর্ণ, এই লোক দায়িত্ব পাওয়ার পরে কেমন করে এই বক্তব্য দিছিল, শেখ হাসিনার পায়ের ধুলা নিতে গেছে বলেন? এবং যেহেতু সে এই সংকটে কোনো ভূমিকা পালন করেনি, তাই সে শেখ হাসিনার দোসর এবং তার দায়িত্ব অবহেলা করেছে, দেশের প্রতি তার কোনো মায়া মমতা নাই। এবং আমরা দেখেছিলাম সারা বাংলাদেশ যখন হাসছে তখন ওনার মুখটা মানে হলো কিসের পাশার মতো হয়ে আছে, মাইন্ড করেন না, মানে উনি মুখ গোমরা করে বসে আছে। হ্যাঁ, সবাই হাসছে, উনি মেনে নিতে পারছে না শপথ গ্রহণ। তাহলে তুমি গোমরা করে মুখ বসে আছো, তাহলে তুমি সেখানে শপথ গ্রহণ করালা কেন ভাই? উনি যে শপথ গ্রহণের অনুষ্ঠানের দিনে ওনার যে মুখমণ্ডলের যে বিকৃতি আকৃতি ছিল, এর দ্বারা বোঝা যায় যে উনি এই সরকারের সহযোগী হবেন না। এবং উনি থাকা অবস্থায় অনেকগুলো অপ্রীতিকর ঘটনার ইঙ্গিত আমরা পেয়েছি, সেটা বিচারকদের মাধ্যমে সহ বিভিন্ন। এই লোকটা যদি না থাকতো তাহলে এই ধরনের সংখ্যা থাকতো না। তাই আমরা বলবো যে কি আইন করে কি নিয়ম করে তাকে দ্রুত সরানো যায়, তাকে সরানো দরকার। তাছাড়া বাংলাদেশ নিরাপদ নয়। একটা একটা করে সবগুলো জায়গায় সরতেছে। তাকেও বলবো আপনার যদি শরম থাকে আপনি পদত্যাগ করেন, এছাড়া আপনার আর, আর কোনো কথা নাই আপনার প্রতি।